কয়টা আম নিছো তুমি? কয়টা আম নিছো? অনেকগুলো আম নিছো না? আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
পাঁচটা নিচ্ছি আমি। আমি এখানে আম খাই।
এ আম খায় না, আয় হায় রে, আম খাইলে ছোট ছোট এডি আম এডি খায় না। জুনেদ, আনার লইতে না, না, আনার হাঁড়া মেয়ে দেয় না নি। তুমি যে দুষ্টামি করে তোমার আম্মুরে দেখামু যে আব্দুল্লাহ কি পরিমাণে দুষ্টামি করে দেখেন। তোমার আম্মুরে যে দেখামু আমি। জুনেদ আসো। জুনেদ রোজা রয় না? ইয়াল্লা, ছোট ছোট আম এডি খায় না। জুনেদ, ইয়া, আব্দুল্লাহ পালাইছে। তো আম্মুরে ব্যাগটা দাও, তুমি ব্যাগটা দাও। না, আজ যে আব্দুল্লাহ পালাইলে হইতো না। তোমার আম্মুরে যে দেখামু যে তুমি যে পালাইছো না, এটা আমি ভিডিও করে রাখছি। হায় হায় রে, দৌড়াদৌড়ি করে নিয়ে বাবু। এ রোডে না, সিএনজি আইবো, অটো আইবো, ট্রাক আইবো। ফালাক, ফালাক, তুমি এক সাইডে। হায়। আজ আব্দুল্লাহরে দেখাও। তোমার নাম কি? সাজ্জাদ? দুষ্টামি যে করো, মা। বলবো যে, আপনাকে পোলাপাইন কি পরিমাণে দুষ্টামি করে। না, পাইতেন, তুমি দুইটা ব্যাগ নিতে পারবা না। পোলাপাইন ওই ডেঙ্গা ঢুকছে। জুবাইর বাড়িত, বাড়িত। এ, হিয়ালে শিয়ালে ধরবো, ডেঙ্গা যাইস না রে, শিয়ালে ধরবো, শিয়ালে ধরবো। এ জুবাইর, এ ফুফুর লাগায়। চলো, চলো, জুনে চলো। না, তুই পারবা না বাবা। ওই যে দেখছেন কাঁঠাল। এ আল্লাহ। ও মা গো, এনে তুফান আইছে। পোলাপাইন কি পরিমাণে দৌড়াদৌড়ি করতে আছে। আমি চলে যাচ্ছি ফালাককে নিয়ে আর আমার ছাত্রকে নিয়ে চলে যাচ্ছি। তুমি দুইটা ব্যাগ পারোনি বাবা। আরে আম টোকাই না, এটা কি আম পাইছে দে? এডি ফালাই দে, এডি খাইলে এডি বিষ, বিষ, এডি খায় না, ফালাই দে। হায় হায়, এগুলি দেখছেন, এগুলি কই গেছে?
আমার এদিকে আব্দুল্লাহ গো বাড়ি। হ্যাঁ?
না, এটা আব্দুল্লাহ গো বাড়ি। কিরে, বাড়ি যেতি না? আয়, তাড়াতাড়ি আয়। আজ যে তোর আম্মু করে দেখামু কিন্তু। তোরা কি পরিমাণে দৌড়াদৌড়ি করি বাড়িত যাস। এ জুনায়েদ। ও, পড়ছস কেন? একেবারে ভালো হইছে। জুনায়েদ, সিএনজি আইয়ে। এই গো, মা গো। এই সিএনজি।
কিরে কই লুকেছে? তাই জুবাই খুব লাগা, তুই চলে আয়। হাই হাই, ডেঙ্গায় ডেঙ্গায় দৌড় দিতেছে পোলা হাইনে। এর রোজা রাখানো উচিত ছিল, রোজা রাখলে দৌড়াদৌড়িটা করতে হইতো না। আমার ক্যামেরা দেখলে ফলাফাইন পালাই যেতেছে, ক্যামেরাটা দেখলে ফলাফাইন পালাই যাইতেছে। পালাইও না, পালাইও না, আসো বাড়ির যাই আমরা, চলো। ভিডিও করি না, মিশা কথা। এ লাইট ধরে রাখছি।